পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করুন এবং শুনুন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
বুখারী শরীফের মধ্যে একটি হাদিস শরীফ আছে, সময় নাই, আমি তর্জমাটা বলি। আব্দুল্লাহ ইবনে উমর, আব্দুল্লাহ ইবনে উমরের ছেলে আব্দুল্লাহ, আব্দুল্লাহ হোসাইন ইবনে আলী, আলীর ছেলে ইমাম হোসাইন। মুসলমান আব্দুল্লাহ ইবনে উমর, হোসাইন ইবনে আলী, আলীর ছেলে হুসাইন, উমরের ছেলে আব্দুল্লাহ, সাত আট বছরের ছেলে শিশু। যেমনি ভাবে আমাদের গ্রামগঞ্জে ছোট্ট শিশুরা ময়দানে খেলতে যায়, তদ্রূপ এই দুইটি ছোট বাচ্চা ময়দানের মধ্যে খেলতে গেলেন খেলতে গেলেন দুজন খেলার ঘুরেছিলেন। খেলতে খেলতে অনেক সময় ছেলেরা খেলোয়াড়রা ঝগড়া লেগে যায় না? আর ছবি ছবি নলো খানা নবিয়ান, শিশুটা শিশুকাল, ভবিষ্যৎ যে যদি বা নবী হয়, কিন্তু শিশু সুলভ আচরণ থাকে কিনা। এই ইমাম হোসাইন আর উমরের ছেলে আব্দুল্লাহ মাঠে খেলতেছে। খেলতে খেলতে এক পর্যায়ে উভয় ঝগড়া লেগে গেলেন, উভয় ঝগড়া লেগে গেলেন। ঝগড়া যখন তুমুল ভাবে চলতেছিল, সেই মুহূর্তে সেই মুহূর্তে হুসাইন ইবনে আলী, আলীর ছেলে ইমাম আলী মকাম ইমাম হুসাইন উমরের ছেলেকে বললেন, হে গোলামের ছেলে গোলাম, আমরা কি হওয়ার জন্য বসে থাকছি? নবীর গোলাম হওয়ার জন্য। আর এখন এই দুই বাচ্চা খেলতেছে, তখন ইমাম হুসাইন মৌলা আলীর শের খুদার সন্তান, মা ফাতেমার সন্তান, যাকে কারবালার ময়দানে ইয়াজিদ বাহিনীরা শহীদ করে দিয়েছিল, ইমাম হুসেন মাথা নত করে নাই। ইসলাম জিন্দা হোতা হে হার কারবালা কি বাত। ইমাম হুসাইনের রক্ত দ্বারা ঈমান ইসলাম আজও জীবিত হয়েছে। দুর্বল সুবহানাল্লাহ। কে ডাকলেন গোলামের ছেলে গোলাম? আলীর ছেলে হুসাইন। কাকে ডাকলেন? উমরের ছেলে আব্দুল্লাহকে। তখন উমরের ছেলে আব্দুল্লাহ মনে ব্যথা পেলেন। আমাদেরকে কেউ গোলাম ডাকলে রাগ করি, কিন্তু গোলামের রসুল ডাকলে রাগ করি না, খুশি হই। নবীর গোলাম ডাকলে খুশি হই। কিন্তু এই কথা বলার পর উমরের ছেলে, খুব সংক্ষিপ্ত ঘটনা শেষ করে দিচ্ছি, কেঁদে কেঁদে আব্বার নিকট গেলেন। তখন ওমরের শাসন ছিল মদিনাতে, তখন কিছু ছিল ওমরের শাসন। বিচার দিলেন শাসন শাসককে, আব্বা জান, হোসাইন ইবনে আলী আলীর ছেলে, ফাতেমার ছেলে হুসাইন ময়দানে যখন খেলতেছিলাম, এক পর্যায়ে উভয় ঝগড়া লেগে যাওয়ার কারণে হুসাইন আমাকে বলল রাগান্বিত অবস্থায়, হে গোলামের ছেলে গোলাম। হুসাইন কার গোলামের ছেলে বলছে? হুসাইনের নানার গোলামের ছেলে। পিতা পুত্র দুজনকে হুসাইন হুসাইনের নানার গোলাম ডাকছে। কথাটা বুঝতে একটু কষ্ট হয়, ভেঙে দিলাম। হুসাইন কার গোলাম ডাকছে? হুসাইনের নানা রহমতুল্লিল আলামিনের গোলাম ডাকছে উমরকে, এবং ওই ছেলেকে গোলামের ছেলে গোলাম, পিতা পুত্র উভয়কে গোলাম ডাকলেন। কার গোলাম? হুসাইনের নানার গোলাম, নবীর গোলাম। নবীর গোলাম হওয়াটা আমাদের খুব ভাগ্য। সবাই বলেন নবীজির গোলামের, জোর বলেন, নবীজির গোলামের কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই, চলো নবীজির জিয়ারতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, বুখারী শরীফের হাদিস। আমার রওজা পাক এবং মসজিদে নববীর মিম্বর, এই দুই জায়গার মাঝখানের জায়গাটা হলো জান্নাতের টুকরা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের শায়ের আহসানুল্লাহ বলেন, চলেন নবীজির জান্নাতে মদিনাতে যায়। মদিনাতে একটি কি আছে? আমার নবী জান্নাত আছে, রিয়াজুল জান্নাত। ওমর বললেন, হে আব্দুল্লাহ, তুমি তার পিতা আলীর নিকট গিয়ে হুসাইনের বিচার চাও। সাহাবায়ে কেরাম সবাই আসলেন ওমরের নিকট। হুজুর, আব্দুল্লাহ যদি হুসাইনের বিচার চায় তার আব্বা আলীর কাছে, আমার দয়াল নবীর কলিজার টুকরা মা ফাতেমার কলিজা চুরচুর হয়ে যাবে। মা ফাতেমার অন্তরে আঘাত লাগবে, আপনি বিচার চাওয়ার জন্য ছেলেকে পাঠাইয়েন না। ওমর ক্ষান্ত হয় নাই, পিছপা হয় নাই, ছেলেকে পাঠিয়ে দিলেন এবং শিখিয়ে দিলেন, হুসাইন যে গোলামের ছেলে গোলাম বলছে, এটা তো হুসাইন মুখে বলেছে, এটা মুখের কথা, কিছুদিন পরে এটা বিলুপ্ত হয়ে যায়। তুমি বলবে গোলামের ছেলে গোলাম, এটা আলীকে বলবে তার ছেলে হুসাইন যেন লিখিতভাবে ডকুমেন্ট দেয়, সার্টিফিকেট দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
কিসের আশিক রসুল বলি আমরা? আগে গোলাম হওয়ার চেষ্টা করুন। গোলাম হওয়ার চেষ্টা করেছেন খলিফাতুল মুসলিমিন, মুসলমানদের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা। আর আমরা সাধারণ নবীর গুনাহগার উম্মত হয়ে আমরা দাবি করি আমরা আশিক রাসূল। আশিক রাসূল হওয়া তো সহজ। গোলাম হওয়ার চেষ্টা করেছেন খলিফাতুল মুসলিমিন, মুসলমানদের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা। আর আমরা সাধারণ নবীর গুনাহগার উম্মত হয়ে আমরা দাবি করি আমরা আশিক রাসূল। আশিক রাসূল হওয়া তো সহজ ব্যাপার না। আবু বকর সিদ্দিকীরে সাপে কামড়াইছে, আমার নবীর তুতু দিয়ে ভালো হয়েছে। তখন কি ডাক্তার বৈদ্য এসব ছিল নি? বলেন বৈজ্ঞানিকদের বৈজ্ঞানিক আমার নবীজি, বৈজ্ঞানিকদের বৈজ্ঞানিক আমার নবীজি।
সুবহানাল্লাহ।
সিদ্দিক আকবর সাপের কামড় খেয়েছে, প্রাণ যার যার অবস্থা, চক্ষু থেকে প্রেমের এক ফোঁটা পানি। নবী সিদ্দিক আকবর রান মুবারকে নবী ঘুমাচ্ছিলেন, নবীর চেহারায় আনোয়ারের উপর পড়ার সাথে ঘুম থেকে জাগৃত হয়ে দেখলেন চোদ্দ তারিখের চাঁদের মতো এই নূরানি চেহারা একদম মলিন হয়ে গিয়েছে। সিদ্দিক কি হয়েছে? সাপে কামড় দিয়েছে, কোনো চিন্তা নাই। থুতু মুবারক লাগিয়ে দেওয়ার সাথে সাথে সিদ্দিক আকবর প্রাণে রক্ষা পেলেন। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর আশিক রসুল, ওয়াইসুল করনী আশিক রসুল, ইমাম শেরে বাংলা আশিক রসুল, আমরা গোলাম রসুল।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, ইমাম গাজী শেরে বাংলা, পবিত্র ঈদে মিলাদুন নবী, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার, ধন্যবাদ। সুতরাং ওমর মানলেন না, ছেলেকে পাঠিয়ে দিলেন। যাওয়ার পরে উমরের ছেলে বললেন, ভাই আলী, আমি আপনার ছেলের বিচার চাওয়ার জন্য আব্বা পাঠিয়েছে আমাকে। আব্বা বলেছেন, বর্তমানের শাসক তিনি বলেছেন আপনার ছেলে যে নিজের মুখে বলেছে গোলামের ছেলে গোলাম, আমার আব্বাকেও তার নানার গোলাম ডেকেছে, আমাকে সেই গোলামের গোলাম ডেকেছে, পিতা পুত্র উভয়কে গোলাম ডেকেছে হুসাইনের নানা। এই কথা ওমর মেনে নেবে না।
যতক্ষণ না হুসাইন লিখিতভাবে কি না দেয়, ডকুমেন্ট না দেয়। হুসাইন উমরের শাসন খুব কড়া, এখন সে বিচার চাওয়ার জন্য ছেলেকে পাঠিয়েছে, কোনো নিস্তার নাই আমাদের। তুমি খাতা কলম নিয়ে কাগজের মধ্যে আবদুল্লাহ ইবনে ওমরকে, ওমরের ছেলে আবদুল্লাহকে লিখে দাও, গোলামের ছেলে গোলাম। এই কথা বলার পর হুসাইন আব্বার কথা মতে রাজি হয়ে গেলেন। রাজি হয়ে যাওয়ার পর উমর উমরের ছেলে দৌড়ে গিয়ে আব্বাকে বললেন, হুসাইন সম্মতি দিয়েছে, লিখে দেবে। আবার যাও, এবার বলবে হুসাইন লিখিত গোলামের ছেলে গোলাম লিখে দিবে, ঠিক আছে, কিন্তু হুসাইনের ঘরে হুসাইনের আব্বার সামনে লেখলে তোমরা দুজন সাক্ষী হবে, এটা আমি মানি না। আগামীকাল জুমাবার মসজিদে নববীর মধ্যে যখন লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন জুমার জামাতের মুসল্লি জমায়েত হবে, সেইখানে মেহরাবের পাশে এসে আলীর ছেলে হুসাইন জনসমুদ্রের মধ্যে সাক্ষী রেখে লিখে দিতে হবে আমাকে, তোমাকে গোলামের ছেলে গোলাম। এই ডকুমেন্টের উপর জুমার সমস্ত মুসল্লিরা সাক্ষী থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আলা হযরত বলতেছেন, গোলামে আহমদ মুখতারিयों को पहचाने जाएंगे, गुलामे अहमद मुख्तारियों को पहचाने जाएंगे, कि महशर में भी होगा उनका नारा या रसूल अल्लाह। सलातुन या সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। গুলাম আহমদ মুখতার ইউকো, আহমদ মুখতার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরা দুনিয়াতে জীবিত অবস্থায় এই বাষট্টি সুন্নি সম্মেলনের মধ্যে নবীর নাম শুনলে, নাম ধরলে নারায়ে রিসালাত, জুড়ে বলে ইয়া রাসূলুল্লাহ। আমরা দুনিয়াতে নারায়ে রিসালাত স্লোগান দিই, ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিয়ে থাকি।
এখানে এ কথা বলা হচ্ছে শুধু দুনিয়াতে না, কিয়ামতের ময়দানে যখন নবীর উম্মতরা উঠবেন, সেখানে যারা নবীর গোলামির খাতায় নাম লেখাইছেন সম্মেলনে বসে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহর স্লোগান দিয়েছেন, সেই কিয়ামতের ময়দানেও गुलाम अहमद मुख्तारियों को पहचान जाएंगे। নবীর গোলামদেরকে কিয়ামতের ময়দানে চিহ্নিত করা যাবে, চিনা যাবে। কিভাবে চিহ্ন কি? कि महशर में भी होगा उनका नारा या रसूल अल्लाह। কিয়ামতের ময়দানে নবীর পিছনে পিছনে যারা নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিবে, তাদেরকে সেদিন আর চিনা দেরি হবে না। এরাই গোলামান রাসূল, এরাই নবীর গোলাম। আজকে সম্মেলনে বসে নারায়ে।